সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয় চৌত্রিশ পৃষ্ঠা ছক নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। উপরে আমরা ঈশ্বরের উদ্দেশ্যে রচিত বিভিন্ন মন্ত্র, শ্লোক ও কবিতা জানলাম। এবার রজনীকান্ত সেনের প্রার্থনামূলক কবিতাটির অনুরূপ একটি প্রার্থনামূলক কবিতা বা গান নির্বাচন করি এবং নিচের ঘরে লিখি। কবিতা বা গান শ্রেণীকক্ষে সবার একসঙ্গে আবৃত্তি করি বা গাই। এখন দেখো, আমি এর অনুরূপ একটা কবিতা উত্তরে চলে আসছে। রজনীকান্ত সেনের প্রার্থনামূলক কবিতার ভাবে অনুপ্রাণিত একটি প্রার্থনামূলক কবিতা এরূপ: হে প্রভু, তোমার চরণে আমি নিবেদন করি এই হৃদয় মন সব যা কিছু আমার ভরি। তুমি আলো, তুমি প্রেম, জীবনের সূর্য তুমি, তোমার করুণায় মোরা অন্ধকার থেকে উঠি। তোমার সৃষ্টির মাঝে আমি খুঁজে তোমার মুখ, শান্তি ছায়া, প্রেমের বাড়ি, স্নেহের অমৃত সুখ। তোমার ইচ্ছায় আমি চলি, তোমার পথে আমি হাঁটি, অজ্ঞতার ঘরে যখন তুমি আমায় ডাকো সাথী, তুমি আমার শক্তি, বিশ্বাস আশার অমর স্তম্ভ। দুঃখে আনন্দে তোমার নামে মোর হৃদয় করে জম্ব। হে প্রভু, তুমি আমাকে দাও জ্ঞানের আলোক বর্ষণ, যেন পারি অন্ধকারে প্রজ্বলিত করতে প্রেমের দীপশিখা নির্বাণ। তোমার মাঝে আমি খুঁজি মুক্তি, তোমার মাঝে শান্তি। এই জীবনের যাত্রায় তুমি আমার চিরন্তন সঙ্গী। আমি প্রার্থনা করি তোমার প্রেমে যেন হয়ে উদ্ভাসিত, তোমার ইচ্ছায় চলে, তোমার প্রেমে মুক্তি লাভ করিত। হে প্রভু, তোমার আশীর্বাদে মোর জীবন পূর্ণ, তোমার প্রেমে তোমার সেবায় জীবন যাক অন্ন। তুমি আমার পথ প্রদর্শক, তুমি আমার গন্তব্য, তোমার কৃপায় এই জীবন হোক সত্যের অন্বেষণে সমৃদ্ধ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.